আজকে আমার মা, বোন, শাশুড়ি, ননদ সবাইকে নিয়ে বের হয়েছি, একটু বাহিরে ঘুরে বেড়াবো, বাহিরে খাওয়া দাওয়া করব। আজকে দুপুরে বাড়িতে রান্না করতে দেইনি, দুপুরবেলা আজকে বাহিরেই খাওয়া দাওয়া করব, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আমার পেজের সুন্দর একটা এক রঙের বোরখা পরে ফেললাম। এক কালার বোরখা মাহাতে নতুন আসছে, রেড মেরুন কালার একটা বোরখা আমি পরছি, সাথে ব্ল্যাক কালার হিজাব কম্বিনেশন করে পরলাম। কেমন লাগতেছে অবশ্যই জানিও। আমার ননদও সেম বোরখা পরছে, ওরটা ব্ল্যাক কালার আর আমারটা হচ্ছে রেড মেরুন। এইদিকে আমার ছোট বোনও একদম রেডি, আমরা সবাই মিলে রেডি, এখন বের হয়ে পড়বো। এতগুলো মেয়ের মধ্যে শুধু একটা ছেলে। যাই হোক, দুপুরবেলা রাজশাহীর এই ঠান্ডা পড়া রোদ আর গরমের মধ্যে বের হয়ে পড়লাম। সবাই আজকে দুপুরের লাঞ্চটা বাইরেই করব। আমি তো শুধু চিন্তা করতেছি এতগুলো মানুষ আমরা এক গাড়িতে উঠবো কিভাবে। নিজেরা ফিটফাট থাকলেও আমাদের কালো গাড়ির অবস্থা দুই দিন পরপরই একদম 12টা বেজে যায় ধুলা পড়ে। যাই হোক, বিসমিল্লাহ বলে সবাই একে একে উঠে পড়লাম। এদিকে সামনেই আমরা বসছি এক সিটে দুইজন। আমরা দুই বোনই চিকন চাকন আছি, সেজন্য আমাদের এক সিটের মধ্যেই হয়ে যায়। দুজন বেশ মজাই করি এভাবে বসলে। যাই হোক, সবাই মিলে রওনা দিয়ে দিলাম। আজকে যাচ্ছি আমরা রাজশাহীর ভাইরাল গরুর মাংসের কালাভুনা খেতে। আমাদের রাজশাহীর নওহাটার কালাভুনা কিন্তু অনেক ভাইরাল, অনেক ফেমাস, অনেক দূর দূর থেকে মানুষজন আসে এখানকার কালাভুনা ট্রাই করতে। তাই আমরাও সেখানেই যাচ্ছি। রাজশাহী মেইন শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে আমরা জার্নি করে যাব এখন। রাজশাহী শহরের মেইন সিটি তো তোমাদেরকে সবসময় ভিডিওতে দেখাই, তবে মেইন সিটি ছাড়াও রাজশাহীর আশেপাশের এলাকাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে পুরো রাজশাহীটাই অনেক সুন্দর। আমরা চলে আসলাম নওগাঁ রোডে, একটু গ্রাম সাইডে, এইটাই মেইনলি নওহাটা। আমার আম্মু, আমার শাশুড়ি আম্মু কখনো এখানকার কালাভুনা খায়নি, শুধু ব্লগারদের ভিডিওতেই দেখছে। আমরা এ যুগের ছেলে মেয়েরা যদিও বাহিরে অনেক খাওয়া দাওয়া করি, রেস্টুরেন্টে যাই, তবে আমাদের আম্মুরা কেন জানি না বাসাতেই সবসময় থাকে। সেজন্য আর কি মাঝে মাঝে মন চায় সবাইকে নিয়ে একসাথে একটু বের হই, ঘুরে বেড়াই, একটু বাইরে খাওয়া দাওয়া করি, ফ্যামিলির সাথে সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। বাইরে থেকে হাত ধুয়ে এখন আমরা যাচ্ছি ভাইরাল কালাভুনা খেতে। এইখানে কালাভুনার অনেকগুলো দোকানই আছে, তবে আমরা যাচ্ছি হানিফ মামার কালাভুনা খেতে। এখানকার খাবার দাবারের পরিবেশ একদম লোকাল ভাতের হোটেলের মতোই, তবে এখানে খাবারটা অনেক টেস্টি। আচ্ছা, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, তোমরা চাইলে কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড ইফেক্টের ভয় নাই। এইটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেওয়া থাকবে। তো সবাই মিলে খেতে বসে পড়লাম। আর এখানে কিন্তু চুলায় সবসময় জাল করতেই থাকা হয়, আর একদম গরম গরম গরুর মাংসের পিস দেওয়া হয়। মানে যতক্ষণ না এটা শেষ হবে ততক্ষণ চুলায় জাল চলতেই থাকবে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত রান্না চলতেই থাকে। আর এর মাঝে সবাইকে উঠিয়ে দেওয়া হয় গরম গরম গরুর মাংসের কালাভুনা। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আর এখানকার কালাভুনাটা কিন্তু আসলে অনেক মজা, যারা এখানকার কালাভুনা টেস্ট করছে তারা তো অবশ্যই জানে। আজকে দুপুরে সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পর একটু ড্রিঙ্কস খেলাম। আর এখন আমরা যাব আরেকটা জায়গায় ঘুরতে।
যদিও অনেক খাওয়া দাওয়া করছি, ভরা পেট নিয়ে আর নড়তেই পারতেছি না। তবে সবার আবদার ঘুরতে বের হবে, তাই আর কি মানা করলাম না। সবাই মিলে এখন যাব ঘুরতে। এইদিকে আমার আম্মু যে কবে পানখোর হয়ে গেল আমি তো জানি না, আম্মু দেখি এখন আবার পানও খাওয়া শুরু করে দিছে। খাওয়া দাওয়ার পর সবাই মিলে আবারও চাপাচাপি করে বসে রওনা দিয়ে দিলাম। এখন যাচ্ছি আমরা ঘুরতে ভার্সিটি এরিয়াতে। রাজশাহীতে ঘুরতে যাওয়ার অনেক জায়গা আছে, পদ্মার পাড়েও অনেক সুন্দর ঘুরতে যাওয়ার জায়গা। তবে এখন যেহেতু দুপুর টাইম, তাই একটু গাছগাছালিতে ঘেরা একটা এলাকায় যাচ্ছি ঘুরতে। রাস্তায় প্রচুর গরু ছিল, আর এই গরুগুলো পার করে আমরা চলে আসলাম ভার্সিটি এরিয়ায়। খুবই সুন্দর, এখানে বাগানের মধ্যে এসেছি, বোরকার শুট করব। আরিবা আবায়া হচ্ছে মাহার একদম নতুন একটা কালেকশন। আমি পরেছি মেরুন আর আমার ননদ পরেছে ব্ল্যাক কালার। দুটো কালারই তোমরা আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবা। ফেসবুক পেজ মাহা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। প্রিমিয়াম সফট দুবাই চেরি ফেব্রিক্স এর এই রেগুলার ওয়্যার বোরখাগুলো একদম স্টুডেন্ট বাজেটে তোমরা মাহা ফেসবুক পেজে পেয়ে যাবা। সাথে থাকবে একদম লং ফুল কভারেজ 90 ইঞ্চি হিজাব। এই সুন্দর সবুজ বাগানের মধ্যে আমার বোরখা শুট করলাম। আমরা এখানে আশেপাশে ঘুরে বেড়ালো, অনেকটা সময় এখানে কাটিয়েছি। বিকাল হয়ে যাচ্ছে, তবে রোদের তাপ এখনো কমতেছে না, এত পরিমাণে রোদ আর গরম পড়ছে রাজশাহীতে। যাই হোক, ফাইনালি ঘুরে বেড়ানো খাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।